সরকারি স্কুলে প্রাথমিকে ভর্তিতে ঘুষ নেওয়ার অভিযোগ, গ্রেপ্তার এক নিরাপত্তারক্ষী। বর্ধমান মিউনিসিপ্যাল গার্লস স্কুল, এখানেই এই গোটা ঘটনায় শোরগোল। প্রি প্রাইমারিতে ভর্তির জন্য কুড়ি হাজার টাকা করে ঘুষ নেওয়ার অভিযোগ। অভিযুক্ত অমিত চোংদারকে গ্রেপ্তার করেছে বর্ধমান থানার পুলিশ। সেখানে কুড়ি হাজার টাকা করে ঘুষ নেওয়া হচ্ছিল প্রি প্রাইমারিতে ভর্তির জন্য।
কার ভিডিও? হ্যাঁ দেখুন, কে লোকটাকে?
আমার
আপনি ফোন আপনার, লোক আপনি, রেকর্ডিং আপনার। টাকা নিয়েছেন কেন? টাকা ডিমান্ড করেছেন কেন?
করেছিলাম এটা।
কেন?
আমরা এই অল্প মাইনে কাজ করে
অল্প মাইনে কাজকর্ম টাকা তুলবেন?
একজনের সঙ্গে তুলেছি, তাও কত বলেছি এইটাই।
কত টাকা নিয়েছেন?
ওই তো ওনার আমাকে যেটা পাঁচ হাজার টাকা দিয়েছেন, আমি বললাম তো আমার ভুল হয়ে গেছে
আপনি কেন ভুল হবে আপনার? আপনি একজনের সঙ্গে না, অনেকজনের কাছে টাকা চেয়েছেন।
না,
ইয়েস, আপ ভিডিওটা বের করুন।
প্রত্যেকটা ক্যান্ডিডেটকে আপনি পয়সা চেয়েছেন।
হ্যাঁ, দিতে হবে, রাত্রিবেলা বাড়ি থেকে টাকা দেবেন।
না, বাড়ি থেকে নয়, বললো আমাকে রাতের বেলায় ফোন করুন, দেখছি কমাবো আপনাকে আমি একটু দিয়ে টাকা।
কার ভিডিও?
আমি দেখ
হ্যাঁ দেখুন, কে লোকটাকে?
বর্ধমান মিউনিসিপ্যাল গার্লস স্কুল সরকারি স্কুল, এখানেই প্রি প্রাইমারিতে ভর্তির জন্য কুড়ি হাজার টাকা ঘুষ নেওয়ার অভিযোগ, আর যার বিরুদ্ধে অভিযোগ তার বক্তব্য রয়েছে, কি বলছেন তিনি শুনুন।
টাকা নিয়েছেন কেন? কেন?
করেছিলাম এটা
কেন?
বলে বলেছিল যে আমার লটারিতে চান্স পাইনি, আমাকে এটা ঠিক আছে স্কুলকে আমি বলবো, আমি ওই টাকাটা এনে স্কুলে ভর্তি করে দিই।
হ্যাঁ,
হ্যাঁ, কিন্তু স্কুলে আপনি কি করে ভর্তি করবেন?
যারা ভর্তি যারা ভর্তি করে তাকে উনি বললো আমার পাঁচ হাজার বেশি, আমার সাত হাজার সাতেক টাকা দিয়ে আমি করে দেবো।
আপনারা টাকা আর তা
আমি তারপর বললাম হবে না, আর এইটাই হবে না বলছি তো।
তেরো হাজার টাকার নিচে হবে না, মানে তেরো হাজার টাকা লাগবেই।
হ্যাঁ, যদি দু পয়সা পাই।
অভিযুক্ত অমিত চোংদারকে গ্রেপ্তার করেছে বর্ধমান থানার পুলিশ।
কে লোকটাকে?
আর এই ঘটনায় শাসক দলের তরফে কি বলা হচ্ছে স্থানীয় তৃণমূল নেতৃত্বের বক্তব্য শোনাবো।
ফোন আপনার, লোক আপনি, টাকা নিয়েছেন কেন?
তিনি তেরো হাজার না পনেরো হাজার টাকা ডিমান্ড করেছেন, কুড়ি হাজার টাকা ডিমান্ড করেছিলেন, দিয়ে উনি বলেছিলেন তেরো হাজার টাকা বেশি দিতে পারবো না, এবং অগ্রিম পাঁচ হাজার টাকা ওনার কাছ থেকে উনি নিয়েওছে। তারপর একের পর এক গার্জেন আসে, তাদের কাছেও একের পর এক সেম কমপ্লেন, এই মানুষটা টাকা নেয়। আমার মনে হয় আমাদের এই যারা সিস্টেমটাকে নষ্ট করার চেষ্টা করছে তাদের যথাযথ আইনত ব্যবস্থা নেওয়া উচিত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘণ্টা।